আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে। আপনাদের সাথে আছি আমি মামুনুর রশিদ রাজ। আসন্ন নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে সম্পন্ন করতে পুলিশ সদস্যদের যথাযথ দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সকালে রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে সহকারী পুলিশ সুপারদের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে এই নির্দেশ দেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনের শাসন রক্ষা ও মানবিক মর্যাদা অনেকটাই মাঠ পর্যায়ের পুলিশের আচরণের উপর নির্ভর করে। জনগণের আস্থা অর্জন ছাড়া কেবল শক্তি প্রয়োগ করে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি। পুলিশ বাহিনীর উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনী দায়িত্ব পালনের সময় শতভাগ নিরপেক্ষ থাকতে হবে এবং কোনো অনৈতিক সুবিধা বা আপ্যায়ন গ্রহণ করা যাবে না।
নিরপেক্ষতা ও পেশাদারিত্বের মাধ্যমে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সততা, নিরপেক্ষতা ও পেশাদারিত্বের মাধ্যমে দায়িত্ব পালনে পুলিশ বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। এবারে প্রথমবারের মতো নির্বাচনকালীন নিরাপত্তা ও আনুষঙ্গিক বিষয়ে পুলিশের সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
আগামী ২৫ জানুয়ারি চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে নির্বাচনী জনসভা করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশ সফল করতে দুপুরে মাঠ পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটির মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় মঞ্চ স্থাপন, মাঠে প্রবেশ ও বহির্গমন পথ, পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও প্রয়োজনীয় অবকাঠামোগত প্রস্তুতি সম্পর্কে খোঁজ খবর নেন তিনি। মেয়র বলেন, চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক নগরী। এই মহাসমাবেশকে ঘিরে শৃঙ্খলা, পরিচ্ছন্নতা ও জনদুর্ভোগ এড়ানোর বিষয়গুলো সর্বাধিক গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। মহাসমাবেশ শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে সবার সহযোগিতা চেয়েছেন ডাক্তার শাহাদাত হোসেন। জাতীয় নির্বাচন ও গণভোট উপলক্ষে পটুয়াখালীতে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন পটুয়াখালী ১ আসনের ১০ দলীয় জোট মনোনীত প্রার্থী এবি পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মেজর আব্দুল ওহাব মিনার। রোববার দুপুরে পটুয়াখালী শহরের একটি হোটেলে অনুষ্ঠিত মতবিনিময় সভায় জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট নাজমুল হাসান ও খেলাফত মজলিসের মোহাম্মদ সাইদুর রহমান সহ অন্যান্য শরিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জোটবদ্ধ নির্বাচন করায় শরিক দলের প্রার্থীরা এ সময় প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দেন। একই সাথে আমার বাংলাদেশ পার্টির ডাক্তার আব্দুল ওহাব মিনারের পক্ষে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন তারা।
পার্বত্য চট্টগ্রামের বিদ্যালয়গুলোতে শিক্ষক সংকটের কথা স্বীকার করেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। রোববার সকালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আয়োজনে খাগড়াছড়ি টাউন হলে প্রাথমিক শিক্ষার গুণগত মানোন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, পার্বত্য চট্টগ্রামে শিক্ষক নিয়োগগুলো সমতলের থেকে ভিন্ন, এজন্য মন্ত্রণালয় ইচ্ছে করলেই নিয়োগ দিতে পারে না। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন জেলা প্রশাসক আনোয়ার সাদাত। সাভারের একটি পরিত্যক্ত কমিউনিটি সেন্টার থেকে দুপুরে আগুনে পোড়া দুই ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এর আগে গত ৩ মাসে সেখান থেকে আরও ৩ জনের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। দুপুরে একজন নারী ও এক শিশুর মরদেহ দেখতে পেয়ে ৯৯৯-এ ফোন করে এলাকাবাসী। পরে পুলিশ গিয়ে মরদেহ দুটি উদ্ধার করে। এখন পর্যন্ত তাদের পরিচয় জানাতে এবং এ ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান আলী। নিরাপত্তা বাড়ানোর শর্তে সোমবার সকাল থেকে কাজে যোগ দেবেন সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। রোববার দুপুরে হাসপাতালের পরিচালকের কক্ষে বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ইন্টার্ন চিকিৎসকদের দাবি পূরণে কিছু পদক্ষেপ গ্রহণের পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। রোগী স্বজনদের হামলার ঘটনায় শনিবার সকাল থেকে কর্মবিরতি পালন করে ইন্টার্ন চিকিৎসকরা। চিকিৎসা সেবা বন্ধ থাকায় দুর্ভোগে পড়েন রোগী ও স্বজনেরা। তবে হাসপাতালের জরুরি বিভাগ, আইসিইউ ও সিসিইউতে সেবা কার্যক্রম অব্যাহত রাখেন ইন্টার্ন চিকিৎসকরা। মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মি এবং রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর মধ্যে চলমান সংঘাতের কারণে চরম নিরাপত্তা ঝুঁকিতে পড়েছেন কক্সবাজারের উখিয়া ও টেকনাফ সীমান্তবর্তী এলাকার মানুষ। গোলাগুলি আর মর্টার শেলের আতঙ্কে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। টেকনাফ থেকে মোহাম্মদ সোহেলের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন কিরণ মুস্তফা।
একসময় ভোর হলেই কৃষক ও জেলেদের কর্মচাঞ্চল্যে মুখর থাকত টেকনাফ উপজেলার লম্বারবিল এলাকা। চাষাবাদ, নাফ নদীতে মাছ শিকারে ব্যস্ত থাকতেন এই জনপদের শত শত মানুষ। তবে সেই চিত্র এখন আর নেই। মাঠে নেই কৃষক, নদীতেও নেই জেলেদের আনাগোনা। সীমান্তের ওপারে সংঘাতের প্রভাবে কর্মচাঞ্চল্যহীন হয়ে পড়েছে এপারের জনজীবন।
তো তারপরে জান্ডা বাহিনীরা ওইখান থেকে এই পারে এদিকে মারে। তো মারার শেষে শেষে এরা যখন পিছিয়ে আসে, আবার এরা এদিকে চলে আসে আমাদের বাংলাদেশের সাধারণ পাবলিকের উপরেও গুলি পড়ে।
অবস্থা খুবই খারাপ।
আমরা আতঙ্কের মধ্যে আছি, সবসময় গুলির আওয়াজ, রাত্র হলে আমরা কোনো অবস্থাতে আমরা ঘুমাতে পারি না।
মিয়ানমারের ভিতরে গোলাগুলি শুরু হলে অনেক সময় গুলি ও মর্টারের গোলা এসে পড়ে বাংলাদেশের ভূখণ্ডে। ১১ জানুয়ারি মিয়ানমারের আরাকান আর্মির গুলিতে হোয়াইক্যাং তেচ্ছি ব্রিজ এলাকায় গুলিবিদ্ধ হয় শিশু হুজাইফা আফনান। এর একদিন পরই পেতে রাখা মাইন বিস্ফোরণে পা বিচ্ছিন্ন হয় হানিফ নামে এক যুবকের। এরপর থেকেই স্থানীয়দের মধ্যে আতঙ্ক আরও বেড়েছে।
মাইন ফরম বসাইছে বাংলাদেশে, কেন বাংলাদেশে মাইন ফরম বসাইছে? ওইটা যেন সরকার উদ্যোগ লয়, ওইটা যেন ব্যবস্থা করে দেয়।
বর্ডারে হাসাম মাঝে বার্মাই সকলে ইন্ডিলা গুলি চলাচল করে দে, প্রশাসন তো হন দাবি দক্কা নাই নাকি হন গিয়া গিয়া করানো করিবা।
সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের সর্বপ্রথম আমাদের স্থানীয় জনগোষ্ঠীর জন্য নিরাপদ এবং একটা নিরাপত্তার ব্যবস্থা করে।
তবে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে জানান বিজিবির sector commander colonel Mohiuddin Ahmed.
আমরা সতর্ক অবস্থা আছি। জনগণকে বলছি যে আপনারা সতর্ক থাকেন। আমরা বিজিবি বেড়িবাঁধ এবং সীমান্ত সংলগ্ন রাস্তায় সর্বোচ্চ অ্যালার্ট অবস্থা আছি। ইনশাআল্লাহ আশা করি যে পরিস্থিতি যেটা আছে এর থেকে খারাপ কিছু হবে না, বরঞ্চ উন্নতি হবে।
সীমান্তে শান্তি না ফিরলে উখিয়া টেকনাফের মানুষের জীবন জীবিকা আরও ঝুঁকির মুখে পড়বে, এমনটাই আশঙ্কা স্থানীয়দের। Kiran Mostafa, GTV news.
সংবাদে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর।
অভিভাবকদের সঙ্গে মতবিনিময় সভা করেন নৌবাহিনী প্রধান। এ সময় শিশুদের গুণগত শিক্ষা দেওয়ার পাশাপাশি মানবিক ও নৈতিক গুণাবলী সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলার বিষয়ে দিক নির্দেশনা দেন তিনি। স্কুলটির প্রচার প্রসার, উন্নয়ন ও সফলতায় সরকারের পাশাপাশি সমাজের সর্বস্তরের সহযোগিতা ও সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান নৌবাহিনী প্রধান। পরে সেখানে বৃক্ষরোপণ করেন অ্যাডমিরাল এম নাজমুল হাসান। এবারে আবহাওয়া প্রসঙ্গ। রাজধানীতে কমে আসলেও দেশের উত্তর জনপদে এখনও রয়েছে শীতের তীব্রতা। মৃদু শৈত্যপ্রবাহ বইছে পঞ্চগড়ে। সকালে তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৮.৫ ডিগ্রি সেলসিয়াস। কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষেরা। বাড়ছে শীতজনিত রোগে আক্রান্তের সংখ্যা। সূর্যের দেখা মিললেও কনকনে ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশায় দুর্ভোগ বেড়েছে গাইবান্ধায়ও। সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১২.৩ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দিনাজপুরে ১০.৪ এবং চুয়াডাঙ্গায় ১০.৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এবার অন্যান্য প্রসঙ্গ। নোয়াখালীর কবিরহাটে গণপিটুনিতে আন্তঃজেলা ডাকাত দলের সদস্য মিজানুর রহমান প্রকাশ ওরফে কানা মিজানের মৃত্যু হয়েছে। তার বিরুদ্ধে ৬টি মামলা রয়েছে। পুলিশ জানায়, শনিবার রাত ১০:৩০টার দিকে উপজেলার কালীরহাট বাজার এলাকায় কাজী বাড়ির সামনে মিজানকে গণপিটুনি দেয় বিক্ষুব্ধ জনতা। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। পরে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ সময় মিজানের পোশাক থেকে একটি খেলনা পিস্তল ও একটি চাকু উদ্ধার করা হয়েছে। মরদেহ নোয়াখালী জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ডাকাতি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে মিজান জড়িত ছিল বলে জানিয়েছেন কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজামুদ্দিন ভূঁইয়া। নোয়াখালী টিভি সাংবাদিক ফোরামের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ৭১ টেলিভিশনের স্টাফ রিপোর্টার মিজানুর রহমানকে সভাপতি ও চ্যানেল 24-এর স্টাফ রিপোর্টার সুমন ভৌমিককে সাধারণ সম্পাদক করে ১৫ সদস্যের নতুন কমিটি গঠন করা হয়েছে। এ সময় সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে রাজনৈতিক নেতা ও সরকারি বিভিন্ন কর্তৃপক্ষকে জবাবদিহিতার আওতায় আনতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেন তারা।
লোকালয়ে খাদ্যের সন্ধানে আসা বন্য হাতির উপদ্রব কমাতে এবং জীববৈচিত্র্য রক্ষায় শেরপুরের গারো পাহাড়ে খাদ্য বাগান প্রকল্প হাতে নিয়েছে ময়মনসিংহ বন বিভাগ। ইতোমধ্যে জেলার ৩টি রেঞ্জে রোপণ করা হয়েছে প্রায় ৬০ প্রজাতির বনজ ও ফলদ গাছের চারা। তবে শতাধিক বন্য হাতির জন্য এই খাদ্য বাগান যথেষ্ট নয় বলে দাবি পরিবেশবাদী সংগঠনের। শেরপুর প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন জামান আশরাফ।
ময়মনসিংহের বন বিভাগের আওতাধীন শেরপুরের সীমান্তবর্তী তিন উপজেলা নালিতাবাড়ী, ঝিনাইগাতী ও শ্রীবর্দী সংলগ্ন জামালপুরের বকশীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত বন বিভাগের তিনটি রেঞ্জ। ২০২৪-২৫ ও ২০২৫-২৬ অর্থবছরে বালিজুরি রেঞ্জের আওতায় ১৫৫ হেক্টর, রাংটিয়া রেঞ্জের আওতায় ৭০ হেক্টর এবং মধুটিলা রেঞ্জের আওতায় ৫৫ হেক্টর বনভূমিতে প্রায় ৬০ প্রজাতির বনজ ও ফলজ বৃক্ষরোপণের মাধ্যমে খাদ্যবাগান প্রকল্প গড়ে তোলা হয়েছে।
মানুষ মারে না, আসলে হইতেছে।
সীমান্তবর্তী এ অঞ্চলে বন্য হাতির তাণ্ডবে মানুষ ও বন্য হাতির মৃত্যুর সংখ্যা প্রতি বছরই বাড়ছে। মানুষের জানমাল রক্ষায় হাতির বিচরণ ক্ষেত্র বৃদ্ধি ও খাদ্যের যোগান দিতে উদ্যোগ গ্রহণ করা হয় খাদ্যবাগান প্রকল্পের।
হাতি মানুষের যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা আসলে নিরসন হবে।
হাতির একটা বাসস্থান তৈরি হবে, একটা খাদ্যর যোগান তৈরি হবে।
খাদ্যবাগান প্রকল্প বাস্তবায়ন হলে বন্যপ্রাণীর জন্য নিরাপদ খাদ্য ও আবাসস্থল তৈরি হবে এবং তাদের খাদ্যের যোগান বৃদ্ধি পেলে লোকালয়ে হাতির আক্রমণ ঠেকানো যাবে বলে প্রত্যাশা স্থানীয়দের।
যখন আস্তে আস্তে এই গাছগুলো বড় হয়ে উঠবে, ওঠার পর অতিথি অনেক পাখি আসবে।
বিভিন্ন প্রজাতির ওই যে পশু এসে খাবে, এই জায়গায় থাকবে, যাতে আর মানুষের বাড়ি ঘরে কোনো ক্ষয়ক্ষতি না হয়।
খাদ্যবাগান প্রকল্পের ফলে হাতির খাদ্যের যোগান ও বিচরণ ক্ষেত্র বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা বন বিভাগের এই কর্মকর্তার।
এই বাগানটি যদি সফলতার মুখ দেখে, সেক্ষেত্রে এই অঞ্চলে মানুষ এবং হাতির দ্বন্দ্ব অনেকটাই নিরসন হয়ে যাবে।
তবে শতাধিক বন্য হাতির বিচরণ ক্ষেত্র ও খাদ্যের জন্য এই খাদ্যবাগান যথেষ্ট নয় বলে জানান স্থানীয় পরিবেশবাদী সংগঠনের এই নেতা।
শেরপুর অঞ্চলে মেবি 100-র উপরে হাতি রয়েছে, তাহলে এই 260 হেক্টর বা খাদ্য বাগানের জন্য হাতির জন্য যথেষ্ট নয়।
তবে এই প্রকল্পের জন্য কি পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে তা জানা যায়নি।
টাকার বিষয়টা আপনার তত্ত্বাবধায়ক আইনে আবেদন করে নিতে হবে, এই ক্ষমতা আমার নাই। মানে আর্থিক বিষয়গুলো উনি জানে, ডিও বছর জানে। আর্থিক বিষয়ে সাধারণত আমরা বলি না।
বন্য হাতির তাণ্ডব থেকে বাঁচতে আরও কার্যকরী উদ্যোগের পাশাপাশি প্রকৃতি রক্ষার প্রকল্প সংশ্লিষ্ট তথ্য জনসম্মুখে প্রকাশের দাবি স্থানীয় বাসিন্দাদের। Zaman Ashraf, GTV news.
প্রতিনিধিদের পাঠানো আরও কিছু খবর জানাচ্ছেন কিরণ মুস্তফা।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনায় কুষ্টিয়ার খোকসায় শোকসভা ও প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়িতে মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেছে বাংলাদেশ মারমা সোসাইটি কেন্দ্রীয় কমিটি।
তিনটা মন্দির ওখানে গেছে।
বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে দেশ, জাতি ও সমাজ গঠনে ঠাকুরগাঁয়ে আমাদের চিন্তা ও মরণশীলতা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহে শুরু হয়েছে ১২ দিনব্যাপী কৃষি মেশিনারিজ যন্ত্রপাতি প্রদর্শনী মেলা। পিরোজপুরের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে দুই ইন্সট্রাক্টরের বিরুদ্ধে ঘুষ ও দুর্নীতির অভিযোগে মানববন্ধন করেছে সর্বস্তরের মানুষ। ২০২৬-২৭ অর্থবছরের বাজেটে অর্থ বরাদ্দ করে মৌলিক অধিকার সহ ১২ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জে র্যালি ও সমাবেশ করেছে ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন। দিনাজপুরের হিলিতে দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বিজিবি। ভৈরবে কৃষকদের মাঠ দিবস ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। Kiran Mostafa, GTV news.
GTV সংবাদ সারাদেশ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।